একটু আগে আরেকটা ক্লিপিং দেখলাম, ভাবলাম এটা নিয়েও কথা বলি, এরপরও আরেকটা কথা বলবো। একসাথে এত কথা বললে আপনারা হয়তো নিতে পারবেন না। হ্যাঁ, আজকে একটু অন্যরকম হাটকে কথা বলছি, মানে এই যে ভিডিওটা সেটাই হচ্ছে টপিক। থাম্বনেল দেখে নিশ্চয়ই কিছুটা আন্দাজ করেছেন এবং আমার মুখ দেখে বুঝতে পারছেন কিছুটা হলেও মানে অসন্তুষ্ট অ্যাকচুয়ালি আমি, যে এত বড় একটা ব্লেম, এত বড় ব্লেম এবং আরেকটা ব্লেম যেটা আপনাদের চোখ মানে চক্ষু চড়ক গাছ বলে না, এরকম একটা যে ঘটনাটা, আমি না এত মানে বাংলা ভাষা মানে এইগুলো না আমি জানি না ঠিক ভালো করে বিনিয়ে বলতে। তবে সবথেকে বড় কথা হচ্ছে মঙ্গলা মায়ের সামনে এখন বড় বিপদ। আর বড় বিপদ বলতে হচ্ছে যে এই কারণে বড় বিপদ বলছি যে উনি যাদের যাদের সাথে যেগুলো কাজ করেছেন তারা এক এক করে সামনে আসতে চলেছেন। আর সত্যি কথা বলছে না বলতে যে একটাই কথা বলবো যে যদি সেগুলো সত্যি সামনে আসে তাহলে মঙ্গলা মায়ের কি হবে? বাঁচাতে পারবে তার যে ভক্তরা রয়েছে তাকে কি বাঁচাতে পারবে? আচ্ছা, আগে আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, যে মঙ্গলা মা আর তার যা ওনার অপোজিটে যিনি আছেন, এটা কি মানে ভক্ত ভক্ত মানে কার লড়াই অ্যাকচুয়ালি? সেবিকা সেবিকার লড়াই, মানে সেবিকা ডাইনির লড়াই, দেবতার অসুরের লড়াই, না মানুষ মানুষের লড়াই, না কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির খেলা চলছে? মানে এরকম মনে হচ্ছে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মারপিট লেগে গেছে, যেরকম হচ্ছে প্ল্যাটফর্মে ওয়াইটিতে যেগুলো ঘটছে আর কি, এক এক করে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটারও এ ওকে ব্লেম করছে, এ ওকে ব্লেম করছে, এ ওকে উত্তর দিচ্ছে, এ ওকে লাইভে আসছে, মানে যেগুলো হয় আর কি নর্মালি। আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইল ভিডিওতে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে যেটা বলি, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন কি প্রসঙ্গে। হ্যাঁ, ব্লেমটা কিন্তু খুব মারাত্মক। আর সেই ব্লেম যে মানে করেছে সেটাই কেউ আপনারা সবাই জানেন। আর সে এই কারণে কনফিডেন্টের সাথে ব্লেমটা দিচ্ছে, কারণ যে ব্লেমটা দিচ্ছে, যার হয়ে দিচ্ছে, তিনি খুব তাড়াতাড়ি ক্যামেরার সামনে আসবেন, কারণ তিনি এখন অসুস্থ। আর এই অসুস্থতার কারণ হচ্ছেন মঙ্গলামা। কারণ মঙ্গলা মায়ের জন্যেই সেই মহিলা এখন বিছানা শয্যা নিয়েছেন, বিছানা শয্যা নিয়েছেন। আমি কিন্তু উইথ প্রুফ কথা বলছি, সমস্ত রেকর্ড আমার কাছে রয়েছে। আপনারা চাইলে আমি সমস্ত রেকর্ড আমার সব, আপনারা হয়তো ভাববেন যে রেকর্ডগুলো আমি একটাও দিই না, প্রত্যেকটা ভিডিওর যে রেকর্ডিং, ভিডিওর প্রুফ আমার সব ব্যাক সাইডে রাখা থাকে। কারণ আমি কথা বলি, কারণ এখন আবার নতুন নতুন ট্রেন্ডিং হচ্ছে, যাকে নিয়ে কথা বলবো তার নাম নিলে এই করবে, তার এই করবে, ওই করবে, এবং যেটা বলছি সেটা যদি আমি এখানে দিই সে আবার কোনো কিছু করে দিতে পারে, এবং সে যদি আমাকে আবার এটা নিয়ে কথা উত্তর বা প্রতি উত্তর জানতে চায় তখন আমি সেগুলো টেনে টেনে বার করে এখানে ছাড়বো। এটাই হচ্ছে আমার কাজ। এখন ব্যাপারটা হচ্ছে যেটা বলতে চাইছিলাম, যিনি এই ক্যামেরার সামনে এসে ওপেন ক্যামেরাতে মঙ্গলা মায়ের সম্বন্ধে যেগুলো বলবেন আর কি, তিনি এখন বিছানা শয্যা নিয়েছেন এবং বিছানা শয্যা নেওয়ার কারণ হচ্ছে মঙ্গলামা। মঙ্গলামা যেটা করেছেন তার 1.5 লক্ষ টাকা নষ্ট করে দিয়েছেন।
নিয়েছেন সেটা বলতে পারবো না, তিনি উল্লেখ করেননি, কিন্তু এই ব্লেমটা তিনি দিয়েছেন যে মঙ্গলামা তার ত্রিশূল প্রথমে ছুঁয়ে বলেছিল যা তোর কাজ হয়ে যাবে। এবার সে সেখানে যাওয়ার পরে সেখানে টাকা নষ্ট হয়, 1.5 লাখ টাকার মতো নষ্ট হয়, তার কাজ হয়নি। তারপরে তিনি যখন আবার মঙ্গলা মায়ের কাছে এসেছেন যে মা আমার কাজটা হয়নি, আমার টাকাগুলো সব নষ্ট হয়ে গেছে, এই হচ্ছে সেই হচ্ছে, তখন উনি নাকি বলেছেন যে তোর ত্রিশূলে কাজ হবে না, চল তোর কেড়ে আঙুলটা না বুড়ো আঙুলটা আমি দিয়ে দিলাম, তোর মাথায় ঠেকিয়ে দিলাম, এটাই আমার আঙুলেই সব শক্তি আছে, তোর সমস্ত কাজ উদ্ধার হয়ে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে সেই মহিলার কোনো কার্যসিদ্ধি হয়নি। এইবার সেই মহিলা এখন টোটালি বিছানা নিয়ে নিয়েছেন। ইভেন সব থেকে বড় ব্লেম হচ্ছে সেই মহিলার সংসারটা পুরো নষ্ট হয়ে গেছে, তিনি সংসার থেকে বিতাড়িত, তার সংসার এখন মানে হয়নি, মানে তার স্বামীর সাথে তার সমস্ত সম্পর্ক শেষ। সবটার মূলে কারণ হচ্ছে মঙ্গলামা। আর এই ব্লেমটা লাগিয়েছেন হচ্ছে তার অপোজিটে যিনি আছেন আমাদের শিবার, মানে আমি এইটুকুই বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, শিবার আমাদের মহাদেবের সেবিকা আর কি। তো ইনি এই ব্লেমটা লাগিয়েছেন। আর যার কথা তিনি বলতে চেয়েছেন তিনি খুব তাড়াতাড়ি আমাদের ক্যামেরার সামনেই আসবেন, সেটা উনি বড় জোর গলায় বলেছেন। কত বড় ব্লেম আপনারা বুঝতে পারছেন? কত বড় ব্লেম আপনারা বুঝতে পারছেন যে একটা মেয়ের টাকা নষ্ট হলো, সংসার নষ্ট হলো এবং সে বিছানা নিয়ে নিয়েছে। কার কারণে? না মঙ্গলা মায়ের কারণে। ঠিক আছে, এখন প্রশ্ন একটাই যে এই যে যারা কথা বলছে যে মঙ্গলামা ত্রিশূল ছোঁয়ালেই সব কিছু হয়ে যায়, তারপরে কেড়ে আঙুল ঠেকিয়ে দিয়েছে, এটা তো আমরা শুনলাম, উনিও ব্লেম লাগালে, ব্লেম লাগাতেই পারে, একে অপরের বিরুদ্ধে ব্লেম লাগাতেই পারে, উইথ প্রুফ চাই, তাই না? সব জায়গায় প্রুফ ছাড়া কিছুই হয় না। আরজি করে আমরা দেখলাম যে প্রুফ ছাড়া কিছুই হয় না, প্রুফ নষ্ট হয়ে গেলে সব নষ্ট। এখন ব্যাপারটা হচ্ছে আমার যেটা বলতে চাওয়া, আমরা ইভেন্ট দেখেছি, আগেও দেখেছি, উনি কিন্তু নাম জপ করতে বলেন, ত্রিশূল ঠেকিয়েছেন, ত্রিশূলে অনেক শক্তি আছে, ত্রিশূলে সত্যি সত্যি ত্রিশূল ভীষণ একটা পাওয়ারফুল একটা জিনিস, যারা জানেন না তাদের কিছু বলার নেই, যারা জানে তারা জানে। এবার সেই ভক্তি দিয়ে ত্রিশূল ছুঁয়ে যদি অনেকের কাজ হয়েছে মনে করছে, তারা তো অনেক 99% মানুষ বলছে কাজ হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যার সম্বন্ধে ব্লেমটা দিয়েছে কৃষ্ণ কালী মায়ের সেবিকা আমাদের মঙ্গলামা, সে মঙ্গলামা তো এখন অবধি তিনি বলে যাচ্ছেন যে আমি একটা সাধারণ মানুষ এবং আমার ত্রিশূল থেকে বড় কথা হচ্ছে আপনারা সবাই মিলে নাম জপ করুন, নাম জপ। এবার এই যে মহিলা অ্যান্টিতে রয়েছে, বিরোধিতা যিনি করেন আর কি, উনি বলছেন যে একটাই কথা বলে যে নাম জপ করতে, নাম জপ করতে। আরে বাবা, নামের মধ্যেই তো সমস্ত কাজ। কথায় আছে যে রাম নাম যদি কেউ নেয় বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে জিনিসটা, এই যে মন্ত্রটা, এই বড় মন্ত্রটা যদি কেউ বলতে থাকে তার সমস্ত পাপমুক্ত এবং সবথেকে বড় তার সমস্ত কিছুই তার দূর হয়ে যায়। এত বড় পাওয়ারফুল এই জিনিসগুলো, অনেক অনেক মন্ত্র আছে। তো যদি আবার উনি বলছেন যে কাবিজ কুবিজ তাবিজ এগুলোতেই নাকি তাহলে থাকতো না যদি ওনার, মানে এই মূর্খ মহিলা মানে যে বিরোধিতা করেন আর কি, তার এতটাই সে মানে অবাধ মূর্খ, সে বলতে চাইছে যে মন্ত্র মানে ওই নাম জপে যদি সব হয়ে যেত তাহলে হসপিটাল হতো না, তারপরে কি তান্ত্রিকরা হতো না, তাহলে কাবিজ কোবাজ শিকড়ে আর কাজ হতো না। আরে বলি, সেই নামেই তো সবাই উদ্ধার হয় শেষে। শেষটা কিন্তু ওই রাম নাম দিয়েই হয়। কেননা যখন মানুষ মরে যায়, মরার সময় ওষুধের পরে সবথেকে শেষে যেটা কাজে আসে দেখেছি, সেটা হচ্ছে ওই নামটাই মুখে দেয়, তুলসী পাতাটা চোখে দেয়, মানে সবই তো নাম দিয়েই উদ্ধার হয়ে যায়। তো আমরা বলেছিলাম না এত বড় হয়ে যাওয়া উচিত না, সব কিছু ওই সায়েন্স নিয়ে চললে এবার হবে না। সায়েন্স পর্যন্ত হেরে গেছে, নাসা অব্দি প্রমাণ করে দিয়েছে যে ঈশ্বর আছেন, আছেন বলেছেন না, তাই না? কিছু কিছু ফুটেজ আমাদের চোখের সামনে এসেছেন না, এসেছে তো শিব, তারপরে আমাদের যে মানে ক্ষীরোদ সাগরে যিনি ভাসছেন, মানে সবথেকে বড় তো আমাদের মহাপ্রভু শ্রীকৃষ্ণ, সব কিছুই তো আমাদের যে ফুটেজগুলো সব মানে দেখা গেছে, সব কি মিথ্যে? তা সায়েন্স পর্যন্ত হার মেনে নিয়েছে ঈশ্বরের কাছে। আপনি কে? কত বড় হনু আপনি? আমি এইসব নিয়ে কথা বলতে গেলে আমি তুতলিয়ে যাই। আমি মনে হয় আমি সত্যি কথা বলতে আমি মূর্খের মতো হয়তো বেশি কথা বলে ফেলছি, কিন্তু এত ঠিক নয়, এতটা শিক্ষিত হওয়া উচিত নয় যে ঈশ্বর ভগবান যিনি সৃষ্টি করেছেন তাকে অস্বীকার করব। সৃষ্টি কে করেছে? সৃষ্টিকর্তাকে আমি অস্বীকার করব? এত বড় হয়ে যাওয়া কি উচিত? আমার ভাই সাধ্য নেই, আমি এত শিক্ষিত বা এত দুঃসাহস আমার মধ্যে নেই, আর আমি এটা নিয়ে কথাও বলবো না। শুধু একটাই কথা বলবো, আপনি পাগল হয়ে গেছেন, মনে হচ্ছে আপনি এখানে কন্ট্রোভার্সি খেলা খেলতে এসেছেন। এক কাজ করুন, কন্ট্রোভার্সি করতে এসেছেন, কন্ট্রোভার্সি করুন। এক কাজ করুন, এইসব বাদ দিয়ে আপনি যেভাবে ঝগড়া করছেন না, যেভাবে নোংরা খেলায় আপনি মেতেছেন, আপনি এক কাজ করুন, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন আমরা ঝগড়াঝাটি করি, একে অপরের গায়ে কাদা ছেটাই, এটা সেটা, তাই না? অনেকে আছে, আপনি যেভাবে ঝগড়া করেন আর মানুষদের গায়ে কাদা ছেটান, অভিশাপ মন্ত করেন, আপনি এটাই করুন। দয়া করে ঈশ্বর ঈশ্বর খেলা খেলছেন, এটা খেলবেন না। আপনি মানুষকে মানে কি বোঝাতে চাইছেন, মাঝে মাঝে আপনি চোখের জল দিয়ে অভিশাপ দিয়ে যাচ্ছেন, এটা কোন ধরনের কাজ? এখানে আপনি চ্যানেল খুলেছেন, এখানে আপনি মানে কন্ট্রোভার্সির মতো চেঁচামেচি করছেন, ক্রিয়েটারদের মতো চেঁচামেচি করছেন, আর মানুষের দুটো কথা নিতে পারছেন না। আরে ভগবানদের গায়ের উপর দিয়ে যত কিছুই চলে যায় তারা সবসময় হাসতে থাকে। আপনি কৃষ্ণের কথা বলছেন না, কৃষ্ণের কথা বলছেন মহাপ্রভুর, তার উপর দিয়ে তো কত কিছু বয়ে গেছে, কিন্তু ওনার হাসিটা কখনো তো বন্ধ হয়নি, ওনার হাসি মুখটা তো কখনোই মলিন হয়ে যায়নি। তাহলে আপনি এগুলো যদি ঠাকুরকেই মানেন, তো ঠাকুরকে ফলো করুন না, ঈশ্বরকে ফলো করুন, তাহলে আপনি সব উত্তর আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আপনি কেন বৃথা বৃথা একজনের গায়ে এইভাবে কাদা ছিটিয়ে কেউ কখনো বড় হতে পারে কি? না অভিশাপ দিয়ে আপনি কখনো কারোর কাছে ভালো হতে পারবেন? বলুন। আপনি প্রতিনিয়ত কাউকে এরকম করে দোষারোপ করছেন, সারাক্ষণ একটা মানুষকে ব্লেম করে যাচ্ছেন, সারাক্ষণ একটা মানুষকে অভিশাপ, মানে আপনি বলছেন যে উনি নাকি অভিশাপ দেয় মঙ্গলামা, আপনি অভিশাপ দিলেন তো, আজকেও আমি লাইভে দেখলাম আপনি অভিশাপ দিচ্ছেন, আমার চোখের জল বিফলে যাবে না মা, তুমি ব্যবস্থা করো, এদের সব ভাসিয়ে নিয়ে যেও, এদের সব তুমি শেষ করে দিও যারা আমাকে অপমান। বাবা আপনি ভুলভাল বকবেন, দুটো বিরোধী দলের কাজই, যে কোনো জায়গায় বিরোধিতা থাকলে সেখানে কথা শুনতে হবে। আপনি যদি সেরকম কথা না শুনতে পারেন চ্যানেল অফ করে দিন, চ্যানেল অফ করে দিন, এটাই ভালো হবে না? আপনি যদি না নিতে পারেন, আপনি সেবিকা বলছেন, আপনি আবার শান্ত হতে পারছেন না। সেবিকাতে তো সবথেকে বড় মেডিসিন হচ্ছে তার শান্ত স্বভাব।
তাই না? তাকে যে যাই বলুক সে হেসে উড়িয়ে দেবে, যে যেটাই যা করুক হেসে উড়িয়ে দেবে। মঙ্গলা মায়ের মধ্যে তো একটা জিনিস আমার দারুণ লাগে, আমি অল টাইম ওনার ওই একটাতেই ফ্যান হয়ে গেছি, একটাতেই আমি ফিদা। যেটা যার ভালো লাগে, আমার ভালো লাগাটা আমি প্রকাশ করলাম, কারো সেটা ভালো নাও লাগতে পারে, তাই না? সেটা ব্যক্তিগত যে যার। উনি যে সবসময় স্মাইল, ওনার সবসময় হাসি, এত ভক্তের ভিড়ে এত কষ্টের মধ্যে দিয়ে সকাল থেকে রাত্রি অবধি খান ঠিকই, ওই খাবার মতো খান, যা দৌড়ঝাঁপ করেন তার মধ্যে থেকে হাসিটা বজায় রাখেন। ঠেলাঠেলি আপনি বলছেন যে এরকম গুঁতোগুতি মারে, গুতাগুতি মারে, তাই তো? তো সেটা তো যে কোনো মানুষই একটা ভিড়ের মধ্যে থাকলে মানুষ লাইন ক্রস করলে এটা তো বলবেই, এটা নিয়েও আপনার একটা মানে আপনার ওনার উপরে ব্লেম। তো সব থেকে বড় কথা হচ্ছে ব্লেমিং বন্ধ করুন। আপনি যে মেয়েটাকে আপনি সামনে আনবেন বলেছেন আনুন। সব থেকে আরেকটা কথা আপনাদের জানাই যে মঙ্গলামা এই মেয়েটার সাথে আরও যেটা করেছে সেটা হচ্ছে যে মঙ্গলামা নাকি যখন এই মহিলাটা ওনার বাড়িতে এসেছিলেন তখন রান্নাঘরে ওনাকে শুতে দিয়েছেন, আর মঙ্গলামা গোপালকে নিয়ে এবং তার স্বামীকে নিয়ে নিজের ঘরে শুতে গেছেন এবং তার মেয়ে এবং তার নিজের মা, মানে মঙ্গলা মায়ের যে নিজের গর্ভধারিণী মা এবং তার মেয়ে, যখন তার মেয়ের বিয়ে হয়নি সেই মেয়েকে ঘরে, মানে সবাই মিলে এক কথাই হচ্ছে সবাই মিলে ঘরে শুয়েছেন। আর এই যে সে মানে এই যে ভক্ত আর কি, সেই মহিলাকে উনি রান্নাঘরে শুতে দিয়েছেন। মানে এই সব ব্লেমিং। তো আমি জানি না, সত্যি কথা বলতে কি, দেখুন সবার শেষে একটাই কথা বলবো, আমরা এখানে হার জিতের খেলায় নামিনি, সত্যি এটা সামনে আনার চেষ্টা করেছি বা যেটা ভুল সেটা তুলে ধরেছি, যে ভুল হবে তাকে একদম তুলোধনা করব, প্রোটেস্ট করেছি করব, সেটা যেই অন্যায় যার অন্যায় যখন দেখবো তখন সেটা তুলে ধরবো, এটাই আমার কাজ। আর এটা প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এটাই কাজ হওয়া উচিত। আজকে যদি মনে হয় যে মঙ্গলা মায়ের মধ্যে মানে কোনো কিছু ভুল ত্রুটি বেরিয়ে আসছে বা উইথ প্রুফ প্রমাণের সঙ্গে, তো সেটাও তো আমরা ছেড়ে দেবো না, দেবো কি? দেওয়া উচিতও নয়। কারণ কোনো মানুষের ইমোশনস নিয়ে খেলা কোনো মানুষের কাজ হতে পারে না, তাই না? সত্যি কথা বলতে কি, ওনার যে কোয়ালিটিস আমার ভালো লেগেছে, ওনার ওই মানে অনেক মানে ইনি যে ব্লেমগুলো করছেন সেটা মানে আমার অনৈতিক বলে মনে হয়েছে। পুজো অর্চনার কথা বলছে তো সেটা বাদ দিলাম, কারণ হচ্ছে এই মন্ত্রতন্ত্র এটা দিয়ে সবসময় ভালোবাসা ঈশ্বরকে চায় না, সবাই মন্ত্র জানে না। আজকে এই কথাটা যদি আপনার কথা হয়, বিরোধী মানে সেবিকার কথা বলছি, তাহলে আপনার কথাই হচ্ছে যে মানে ব্রাহ্মণ তার পুজো নেবেন, যে নিচু কাস্টে তার হাতে ভগবান পুজো নেবেন না, যে মন্ত্র জানেন তার হাতে পুজো নেবেন, যে মন্ত্র জানেন না তার পুজো নেবেন না। এটাই আপনি বোঝাতে চাইছেন তো? এটা কি করে পসিবল? এটা কি করে ঈশ্বর এইভাবে ভেদাভেদ করে সবার কাছে আসে? ঈশ্বর মুচি মেথর সবার কাছে, সবার কাছে আসে। আপনার এই কথাগুলো না অনেক সময় কীরকম কীরকম পাগল পাগল লাগে। তো কথা বলে ঠিকঠাক করে বলুন, মন্ত্র জানে না, তন্ত্র জানে না, এই জানে না, সেই জানে না, তাই বলে তার কাছে ঈশ্বর যেতে পারে না? ঈশ্বর যাবে না? এই কথাগুলো বলা বন্ধ করুন। আর আপনি যেগুলো উদ্ঘাটন করতে চাইছেন, যে মহিলাকে সামনে আনবেন, যার যার কথা বলতে চাইছেন, আগে বলেছিলাম যে পুলিশ বাবা, সে সামনে আসলে তো আরও ভালো হয়। আর এই যে মহিলাকে আপনি আনবে বলেছেন, তিনি সুস্থ হয়ে যাক এবং সামনে আসুক এবং সত্যিটা সামনে আসুক। সব থেকে বড় কথা সত্যিটা সামনে আসুক, আমরা সবাই সত্যিটা জানতে চাই। তো কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবেই এবং মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবে না বা মায়ের মন্দির আটকাবে, তো এগুলো তো হতে মানে এটা ইম্পসিবল ব্যাপার। যাই হোক, ওটা আলাদা টপিক। সব থেকে বড় কথা হচ্ছে ঈশ্বরকে নিয়ে যেই ছিনিবিনি খেলবে তার নিয়ে আমি কথা বলবোই, তাই সে যেই হোক, ঠিক আছে। যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়, কি বলবো, মানে আমার স্টোরেজ অ্যাকচুয়ালি ফুল হয়ে যাচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ওম নমঃ শিবায়। যাই হোক, আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আরেকটা টপিক নিয়ে আসবো। ততক্ষণ অবধি সবার পরিবারের সাথে, নিজেদের পরিবারের সাথে সবাই ভালো থাকবেন।